আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ওজন কিভাবে কমাবেন এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন মানুষের যখন ওজন বেড়ে যায় তখন মানুষের অনেক সমস্যা দেখা দেয়, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হতাশা, দুশ্চিন্তা, গ্যাস্ট্রিক, শরীর ব্যথা সহ অনেক সমস্যা দেখা দেয়। অনেকে ওজন কমাতে চান কম কম খেয়ে, কিন্তু তারা ওজন কমাতে তো পারেনি না, আরও দুর্বল হয়ে অনেকে মাথা ঘুরিয়ে পড়ে থাকেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যখন খাবার খাই, এই খাবারটা যখন আমাদের সুগার হিসাবে হয় তখন ইনসুলিন এই খাবারটিকে জমিয়ে রাখি। এভাবে জমিয়ে রাখতে রাখতে এক সময় আমাদের শরীরে 10 কেজি, 15 কেজি, 20 কেজি ওজন বেড়ে যায়। আমরা যদি প্রাকৃতিক উপায়ে এই ওজনগুলো কমাতে পারি, কিভাবে কমাবেন? কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের শরীরের ভিতরে প্রদাহ সৃষ্টি করে, অনেক ভিডিওতে বলেছি, যেমন সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান, বিস্কুট, চানাচুর, রুটি, কেক, সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি, এই ধরনের খাবার আপনারা বাদ দিবেন। পাশাপাশি কয়েকদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ এই খাবারগুলো কয়েকদিনের জন্য বিরত রাখবেন। যখন এই খাবারগুলো বাদ দিয়ে আপনারা শাকসবজি, মাছ, গোস্ত, ডিম, বাদাম, পাশাপাশি কিছু অর্গানিক প্রোডাক্ট আছে যেমন হলুদ booster, hemp seed oil, coconut oil, green tea, chia seed, এই ধরনের খাবার খাবেন। 1 থেকে 2 সপ্তাহ খাওয়ার পর দেখবেন আপনাদের ক্ষুধা কমে গেছে। তখন আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। আপনারা যদি রোজা রেখে ইফতারের আগে কিছু সময় ব্যায়াম করতে পারেন, তাহলে আপনাদের 1 মাসের মধ্যেই 5 থেকে 10 কেজি ওজন কমে যাবে। তারপর আপনারা ভাত, রুটি, ফল, দুধ খাবেন। কিভাবে খাবেন আমরা আরেকটি ভিডিওতে বলবো। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।